নমস্কার, দেখছেন ডিজিটাল khabrilal। সারা দেশ জুড়ে এখন চর্চার একটাই বিষয়, আম্বানি আর আম্বানি। আম্বানিদের বিয়ের অনুষ্ঠান শেষ হয়ে গেলেও তাদেরকে নিয়ে চর্চা যেন শেষই হচ্ছে না। আর এই বিয়ের অনুষ্ঠানে রাজনৈতিক সংযোগের কথা আমরাই বলেছিলাম আপনাদেরকে। আবারও কিন্তু একটি অবস্থা চোখে পড়ল, যেখানে আম্বানিদের বিয়ের অনুষ্ঠানে নিমন্ত্রিতদের তালিকা দেখলে চক্ষু চড়ক গাছ হবে, কারণ ভারতীয়দের থেকে তাবড় তাবড় ব্যক্তিত্ব সহ বিদেশিদের বিখ্যাত ব্যক্তিত্বরা এখানে উপস্থিত ছিলেন। রাজনীতির বিভিন্ন রাজনৈতিক দলের প্রধান নেতারা এখানে উপস্থিত ছিলেন। সেখানে আমরা দেখেছি চন্দ্রবাবু নাইডু থেকে শুরু করে akhilesh yadav ছিলেন, উদ্ধব ঠাকরে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তো ছিলেনই, সাথে আমরা অনেককে দেখেছি, এমনকি পশ্চিমবঙ্গ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অবধি উপস্থিত ছিলেন। কিন্তু এই সব কিছুর মধ্যে কোথাও যেন মিসিং গান্ধী নেহেরু পরিবার। এতদিন ধরে চলল বিয়ের অনুষ্ঠান, এতজন উপস্থিত হলেন, রাজনীতি থেকে তাবড় তাবড় ব্যক্তিত্বরা উপস্থিত হলেন, কিন্তু সাদরে আমন্ত্রণ পাওয়ার পরেও দেখা গেল না গান্ধী নেহেরু পরিবার থেকে একজনকেও, না সোনিয়া গান্ধী না রাহুল গান্ধী। সকলেই গরহাজির থেকে গেলেন এতগুলো দিন ধরে। কিন্তু কেন? আমরা দেখেছি বিরোধী দল অর্থাৎ ইন্ডিয়া জোটের তরফ থেকেও কিন্তু অনেকে আম্বানিদের নিয়ে কটাক্ষ শানিয়েছে অনেকবার, কিন্তু তারপরেও তারা কিন্তু উপস্থিত থেকেছে। সেখানে রাহুল গান্ধী কেন গরহাজির, কিংবা নেহেরু পরিবার থেকে অর্থাৎ গান্ধী পরিবার থেকে কেন কেউ নেই? এর কারণ হিসেবে দেখা হচ্ছে একটা প্রধান কারণ, যে আম্বানিদের সাথে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সুসম্পর্ক। আমরা দেখেছি প্রধানমন্ত্রী বেশ যে কটি অনুষ্ঠান হয়েছে তাদের সেখানে কিন্তু উপস্থিত ছিলেন। এমনকি এই বিয়ের অনুষ্ঠানে 13ই জুলাই তিনি প্রধানভাবে আলাদাভাবে এই জন্য উপস্থিত হয়েছেন যাতে তিনি অনন্ত এবং রাধিকাকে আশীর্বাদ করতে পারেন। সেখানে এই কারণ হিসেবে দেখা হচ্ছে যে বিজেপির সাথে আম্বানিদের সুসম্পর্ক হওয়ার জন্য, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে আম্বানিদের ঘনিষ্ঠ সম্পর্ক হওয়ার জন্যই রাহুল এই অনুষ্ঠান একেবারেই বর্জন করে গেলেন, একেবারে ইগনোরই করে গেলেন বলা যেতে পারে। কিন্তু এক্ষেত্রে প্রশ্ন উঠছে যে বাকি নেতারা, যেমনটা আগে বললাম, ইন্ডিয়া জোটের বাকি নেতারাও তো তাদের নিয়ে কটাক্ষ করেছেন যে মোদী এবং আম্বানির সম্পর্ক নিয়ে, তাহলে তারা তো উপস্থিত থাকলেন, নেহেরু পরিবার থেকে কেউ কেন থাকলেন না? প্রসঙ্গত বলা ভালো যে যখন কংগ্রেসের তরফ থেকে সরকার ছিল, যখন মনমোহন সিং কিংবা তার আগে কংগ্রেসের সরকার গঠন হয়েছিল, তখন কিন্তু আবার কংগ্রেস ও আম্বানির সম্পর্ক যথেষ্ট ভালো ছিল। তাহলে হঠাৎ করে এই ছন্দপতন কেন, যে একেবারে বিয়ের অনুষ্ঠানে একদিনও এক বেলাও উপস্থিত থাকলেন না সারা পরিবারের একজনও? আরও একটি দিকও যদি আমরা দেখি তাহলে উঠে আসবে, লোকসভা নির্বাচনের পরে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে সেইভাবে ইন্ডিয়া জোটের কোনো বৈঠক হয়নি। যেই বৈঠক হয়েছে সেখানে উপস্থিত ছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তো সেহেতু আমরা এই খবরটা আপনাদের সামনে রেখেছিলাম যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুম্বাইতে উপস্থিত হচ্ছেন, এমনকি আম্বানিদের বিয়ের অনুষ্ঠানে রাজনৈতিক দল থেকে ইন্ডিয়া জোটের বেশ কয়েকজন শরিক সেখানে উপস্থিত হচ্ছেন। তাহলে কি কোনোভাবে তারা বৈঠক করতে পারে কিংবা সেখানে কোনো কথোপকথন যাতে এগোয় সেই জন্যও কি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চেষ্টা করবেন? আর তেমনই কিন্তু ফলাফল আমরা দেখেছিলাম। তাদের মধ্যে কথা হয়েছে, উদ্ধব ঠাকরের সাথে মমতা বন্দ্যোপাধ্যায় বৈঠক করেছে, কিংবা ইন্ডিয়া জোটের বাকি যে সমস্ত শরিক ছিলেন তাদের সাথেও এমনকি দেখা হয়েছে। অথচ মূল শরিক যিনি কংগ্রেসের তরফ থেকে রাহুল গান্ধী, তিনি থাকলেন না। তাহলে একটা বিয়ের অনুষ্ঠানেতেও তিনি উপস্থিত হলেন না, একটা জোটের যেখানে বৈঠকের সম্ভাবনা তিনি এড়িয়ে গেলেন। তাহলে ভবিষ্যতে ইন্ডিয়া জোটের জোট শক্তি কোথায় গিয়ে দাঁড়াবে? কারণ এই প্রশ্নটা বারবার উঠছিল, তাহলে কি ইন্ডিয়া জোটের বাকি শরিকরা কংগ্রেসকে বাদ দিয়ে আরেকটা জোট গঠনের পরিকল্পনা করছেন? আর সেই পরিকল্পনা এই ঘটনাটাতে উস্কে যায় যে তাহলে গড়হাজির রাহুল গান্ধী, অথচ বাকি শরিকরা এখানে ইতিমধ্যেই উপস্থিত হয়ে গিয়েছেন। এমনকি যেমনটা বললাম, অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু ছিলেন, ছিলেন মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী একনাথ শিন্ডে, লালু প্রসাদ যাদব, akhilesh yadav, এদের কথা বারবার বলেছি যে এরা উপস্থিত ছিলেন। কিন্তু নেহেরু গান্ধী পরিবার থেকে কারোর উপস্থিত না থাকার জন্য জলঘোলা হয়েছে এবং বিভিন্ন কারণ উঠে আসছে। তার মধ্যে আমি যেগুলো আপনাদের কাছে তুলে ধরলাম সেই কারণগুলোও কিন্তু বিশেষ লক্ষণীয়। তাই রাহুলের গড় হাজির নিয়ে অন্য কোনো কারণ রয়েছে কিনা, কিংবা ইন্ডিয়ার জোট শক্তি ভবিষ্যতে গিয়ে কোন জায়গায় দাঁড়ায়, সেই সমস্ত তথ্য, সেই সমস্ত আপডেট আমরা দেবো আপনাদেরকে। তাই খবরের পেছনে লুকিয়ে থাকা খবর জানার জন্য চোখ রাখুন ডিজিটাল খবরিলালের পর্দায়, কারণ ডিজিটাল khabrilal মানেই খবর আপনাদের, নজর আমাদের।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।